হ্যালো গাইস, শীতের সকালে শুভেচ্ছা। আমরা দুজনে কোথায় যাচ্ছি? বাজারে যাচ্ছি। বাজারে গিয়ে দেখি কি কি কেনা যায়। টোটো করে যাচ্ছি, আর চিরঞ্জিত আসছে কিসে করে? সাইকেলে করে। দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। Welcome to my channel. সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। এত নড়ছে কারণ হচ্ছে আমরা টোটো করে যাচ্ছি। চলে এসেছি আমরা সকাল সকাল সুপার মার্কেটে, যে কেনাকাটা করব এখানে। রবিবার একদম জমে উঠবে, জমজমাট আরেকটি রবিবারের সবাইকে আমন্ত্রণ রইল। যদি পারো চলে আসো বাড়িতে। ওপারে যাই আমরা, তারপর দেখি কি কেনাকাটা করি।
রুই কত করে কাকা?
রুই নেই আর কাতলা।
বাজার করা ব্যাস কমপ্লিট। রবিবারের বাজার আছে কলাই শাক আর মাছ তো নিলাম দেখলেনি। আমি আর আমি আর সোনা উঠে পড়েছি টোটোতে। এখানে গান চলছিল, তার জন্য আমাদের কথাটা মিউট করে দিয়েছি। আর ওর বাবা আসছে সাইকেলে করে, আমরা টোটো করে যাচ্ছি। আজকে সকাল সকাল ঠিক হয়েছে যে আমরা আমরা যে বাজারে যাব টোটো করে, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। এবার রান্না করছি আমি। এই যে শাক দিয়ে দিলাম, কলাই শাক। কে কে পছন্দ করো? আমরা তো খুব খুব ভালোবাসি, প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। রান্না করছি এদিকে শাক, আর তারপরে মাছ এদিকে দেখবে রেডি হয়ে গেছে একদম। কাতলা মাছের কালিয়া করেছি মটরশুঁটি দিয়ে একদম কষা কষা করে। ওর বাবা খুব পছন্দ করে, আমারও খুব পছন্দের। আর দুটো মাছ যেহেতু, কারণ হচ্ছে সোনা তো ঝাল খেতে পারে না, সেদিনকে ঝাল দেবো বলে ওর জন্য সোনারটা ভাজা মাছ রেখেছিলাম। সোনা ওখানে বক বক করতে শুরু করেছে, ওর বাবাকে আমি ভাত বেড়ে দিচ্ছি। আর এদিকে বেগুন ভাজা ছিল, মাছ ভাজা, ওটা সোনার ছিল, ওর বাবার থালায় তাও একটুখানি দিলাম, যাই ভালো লাগবে বলে দেখতে। ওই ভাত দিয়েছি, কলাইয়ের শাক, আর ছিল বেগুন ভাজা, মাছ ভাজা, আর ছিল স্যালাড ছিল। এই যে মাছ একদম পাতে তুলে দিচ্ছিলাম তখন বল না পাতে দিও না, আমি পরে খাবো, তাও আমি একটু দিলাম, ভাল লাগবে বলে থালাটা দেখতে। তো সঙ্গে থাকো আমাদের। এই খাওয়া দাওয়ার পরে আমরা গেছিলাম আবার সামনেই দুয়ারে সরকারের কেন্দ্র বসেছিল, সেখানেই আমরা গেছিলাম। আমরা সেখানে এই লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করতে গেছিলাম। এতদিন হয়ে গেছে, বিয়ের বিয়ের আগেই লক্ষ্মী ভাণ্ডার সব করে নিয়েছে, আমি তো করিনি। দেখো গিয়েই দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওইখানে ফর্ম তো আগেই ওর বাবা তুলে নিয়ে এসেছিলো, আর সব ফিল আপ টিল আপ করা ছিল।
শোনা করিস না বাবা। হ্যাঁ,
আর আমি আর সোনা দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়ার পরে গিয়ে ওই প্রথমে ওখানে গেলাম, গিয়ে কোথায় জমা দিতে হবে দিয়ে টিয়ে আবার টোটো করে আমরা বাড়ি চলে এসেছি।
দুয়ারে সরকারের ঘুরতে
তারপর ঘুমিয়ে গেছিলাম। সন্ধেবেলা তোড়জোড় লেগে গেছে চিরঞ্জিত, আমি সব কিছু রেডি করে রেখেছি, ও খালি এসে ভাজলো। এদিকে আলুর দম হয়ে গেছে, ছোটো আলুর দম। কার কার পছন্দ বলো, কমেন্টে কিন্তু বলতে ভুলবেন না।
লুচি লুচি ফুলকো লুচি।
আমার তো দারুণ লাগে ছোটো আলুর দম সঙ্গে কড়াইশুঁটির কচুরি।
জোর দাও, চলছে না তো।
দাঁড়াও, প্রথমে মনে হচ্ছে ফুলছে না তো, দারুণ ফুলবে, খুব সুন্দর ফুলো ফুলো হয়েছিল কড়াইশুঁটির কচুরি এই শীতকালে দারুণ।
এত ষাটে বাজছে নাকি, কুড়িতে ভাজতে হয়।
দেখলে বললাম না ফুলবে।
দাও,
যাই হোক, আমরা তো জমিয়ে খেয়েছি রবিবারে। তোমরাও যদি এরকমভাবে জমিয়ে খেতে চাও তাহলে চলে এসো, বলা লাগবে না, খালি বলো আমি আসছি, তাহলে আমরা সব রেডি করে রেখে দেবো একদম গরম গরম ভেজে। তো রবিবার তো একদম আমাদের জমজমাটভাবে কেটেছে, খুব সুন্দরভাবে। ওর বাবাকে আমি দেখো খেতে দিচ্ছি, মিউট করে রেখেছি কারণ গান তো চলছিল সব, এখন তো পিকনিক সিজন, সব গান টান চালিয়ে রেখেছে না।
চারটে খাও, দিচ্ছি। হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে গো, চারটে দিই।
তো সোনা দেখো, সোনা দেখো কি করছে, ওখানে দুষ্টুমি করছে। আলুর দমের কালারটা দেখেছো কত সুন্দর এসেছে না, দারুণ হয়েছে। তো আমরা খেয়ে নিই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থেকো। চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন সোনা এবার কি করে, সবাইকে টাটা বাই বাই বলবে।
ঘুমিয়ে পড়ো। আ আ সবাই গুড নাইট বলে দাও,
Good night.
Bye bye করে দাও, Tata.
Bye. Bye.
চোখ বোঝ, চোখ বোঝ, চোখ বোঝ। Good night, সবাই ভালো থেকো।
Good night.
আমি ঘুমো করবো, লাইটটা বন্ধ করে দিই, ঠিক আছে? হ্যাঁ, লাইটটা বন্ধ করে দিলাম তাহলে। Tata, bye bye, good night.